নিউ শেপের গাড়ি দেখতে পাচ্ছেন, আঠাইশ সিরিয়ালের পার্পেল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট রংটি অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
জি জি
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। চৌত্রিশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace B D। আমাদের শোরুমের নাম Car Palace B D।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমি দুই ডিউটি মাখন গাড়ি দেখাবো, মাইলেজের রাজা যাকে বলে, মাইলেজের রাজা।
আচ্ছা, মাইলেজের রাজা
ঢাকা সিটিতে আপনি বিশ বাইশ কিলো প্লাস মাইলেজ পাবেন ইনশাআল্লাহ এই দুইটা গাড়িতেই।
কিভাবে সম্ভব একটু ক্লিয়ার করেন।
হাইব্রিড গাড়ি এই জন্যই সম্ভব।
এই জন্যই সম্ভব।
আপনি নর্মালি তো তেলের গাড়িতে এত মাইলেজ পাবেন না, দশ পনেরো ষোলো এরকম পাবেন, বাট হাইব্রিড গাড়িতে আপনি মাইলেজ বাইশ বিশ থেকে বাইশ কিলো প্লাস পাবেন ইনশাআল্লাহ এই দুইটাতেই।
ওকে, এটা পসিবল,
হ্যাঁ পসিবল, আমরা এটা মানে চালায় দেখছি, হ্যাঁ একদম পরীক্ষিত, আমরা নিজেরা চালায় দেখছি ঢাকা সিটির ভিতরে এরকম মাইলেজ আমরা পাইছি বাইশ থেকে পঁচিশ।
পরীক্ষিত। আচ্ছা, এই দুইটা গাড়ির মডেল এবং নামটা বলে দেন।
আমার এই পাশে যে পার্পেল কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে হলো ফিল্ডার হাইব্রিড, চোদ্দো মডেলের, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালে, অরিজিনাল কালারের গাড়ি।
জি
আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এই গাড়িটাও আকুয়া হাইব্রিড, দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দুইটা গাড়ির মডেলই দুই হাজার চোদ্দো।
ওকে, ফিল্ডার ফিল্ডার দিয়ে শুরু করেন।
হ্যাঁ, আমি প্রথমে আমি ফিল্ডার গাড়িটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি দেখতে পাচ্ছেন আঠাইশ সিরিয়ালের পার্পেল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট রংটি অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একদম রিকন্ডিশনের মতন মানে স্মেল পাবেন গাড়িটির দরজা খুললে।
জি জি ওকে,
চারটি টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে দেখতে পাচ্ছেন। লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প। আমি ভিতরের একটু ভিউ দেখাবো বাবু ভাই। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, দরজার প্যাড, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং এই গাড়িতে একটি আধুনিক মানে অপশন রয়েছে, সিট হিটারের অপশন রয়েছে।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন এইখানে দুইটি সিটই, সামনের দুইটি সিটই আপনি চাইলে আপনি শীতের সময় হিট করে আপনি চালাইতে পারবেন, হাই লো দুইটার অপশনই রয়েছে। আমি পেছনের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পেছনে যথেষ্ট স্পেস রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এই হাইব্রিড গাড়িতে সিএনজি এলপিজি কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। অ্যান্টিনা রয়েছে, স্পয়লার রয়েছে, ওয়াইফার রয়েছে। আর পেছনের আমি স্পেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পেছনে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, আপনি কার্গোর মতন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন আপনার চাকা হাওয়া দেওয়ার জন্য চাকা হাওয়ার মেশিন। এই গাড়িতে সাধারণত স্পেয়ার চাকা আসে না, এটা চাকা হাওয়া দেওয়ার মেশিন রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ চ্যাসিস, পিছনের চ্যাসিস দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার রয়েছে।
আচ্ছা, এ হচ্ছে মেশিন আর এই হচ্ছে পিছনের চ্যাসিস। জি,
একদম ফ্রেশ কন্ডিশনের Aqua hybrid, sorry Fielder hybrid, আঠাইশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, একদম ধরা বলতে গেলে একদম রিকন্ডিশনের মতনই রয়েছে।
ওকে, আচ্ছা, রিকন্ডিশনের মধ্যে আছে।
আমি পিছনের একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফিল্ডার মানে ভিতরে স্পেস, পিছনেও স্পেস।
ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, যথেষ্ট স্পেস রয়েছে, একদম একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস। ওকে,
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা ফিল্ডার হাইব্রিড গাড়িটির আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে তারপরে অনার করার চেষ্টা করবো, সেক্ষেত্রে চলে আসবেন, সেক্ষেত্রে চলে আসবেন কার প্যালেস বিডিতে। আর ভিউয়ার্স, এই গাড়িটি আমি বলেছিলাম চোদ্দোর মডেল, সরি ভাই একটু মিস্টেক হচ্ছে, এই গাড়িটা তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা আকুয়া হাইব্রিড।
জি
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। চৌত্রিশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, হেডলাইটের হেডলাইটগুলি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, সব কিছু ফ্রেশ রয়েছে। লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প পেয়ে যাচ্ছেন, টায়ারগুলি অলমোস্ট ব্র্যান্ড নিউ এবং পুশ স্টার্টের গাড়ি দেখতে পাচ্ছেন, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র, পুশ স্টার্টের অপশন দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন, আর টাচ এসি, একদম ফ্রেশ কন্ডিশনের আকুয়া হাইব্রিড।
জি ওকে,
আমি পিছনের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডান পাশে পিছনের ভিউ, অরিজিনাল সিটটি রয়েছে, চাইলে আলোচনা সাপেক্ষে সিট কাভারটিও লাগিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি,
স্পয়লার রয়েছে, এন্টিনা এন্টিনা রয়েছে, স্পয়লার রয়েছে, ওয়াইফার রয়েছে এবং এই গাড়িটিরও পিছনে যথেষ্ট স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আপনি চাইলে এটা এই দুইটা সিট আপনি ফোল্ডিং করে কার্গো হিসাবে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে।
জি,
পিছনের ভিতরের ভিউ দেখাচ্ছি, যথেষ্ট স্পেস রয়েছে।
মানে কিউট একটা গাড়ি
হ্যাঁ, কিউট একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য চমৎকার কন্ডিশনের গাড়ি, মাইলেজে অনেক অনেক মাইলেজ পেয়ে যাবেন।
এবং মাইলেজ পাবেন হিউজ। আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
আকুয়া হাইব্রিড, হ্যাঁ, সামনে পিছনে সাইডে সবটি গ্লাস অরিজিনাল রয়েছে। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা আকুয়া হাইব্রিড, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লক্ষ নব্বই হাজার টাকা।
তবে আরও কিছু আমরা যথেষ্ট অর্ডার করার চেষ্টা করব, তো সেই ক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে।
ওকে
কার প্যালেস বিডিতে চলে আসবেন, আমরা যথেষ্ট অনার করবো ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven one nine four eight four seven double three.
Tuhin ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।